চাষি ভাই, আপনার মাঠের মধ্যে যদি আজ থেকে পঁচিশ দিন পরে ফসল উঠে আসে, সেটা হতে পারে ভুট্টা কিংবা ব্রিধান আটাইশ অথবা কোনো সবজি যদি থেকে থাকে, ওই জমিটাকে ফেলে না রেখে আমরা শুধুমাত্র একটা টেকনোলজিকে ব্যবহার করে আমাদের এই জমিটাতে যেন চাষাবাদ করে অধিক আয় করতে পারি, আজকে সেই বিষয়ে কথা বলবো। তো বন্ধুরা, আপনারা দেখছেন Krishi Rokomari Seba YouTube channel এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, কৃষির এরকম তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রিয় চাষি ভাই, এই জমিটাতে আসলে কোন ফসলটা চাষাবাদ করে আপনি লাভবান হতে পারবেন এবং একদিকে যেমন আয় বাড়বে, অন্যদিকে কিন্তু আপনাদের জমির উর্বরতা শক্তি অনেকটা বৃদ্ধি পাবে। কি সেই ফসল? সেটা হচ্ছে আপনি পাট চাষ করতে পারেন। আপনি যদি পাট চাষ করতে চান, একদিনও কিন্তু বিলম্ব করা যাবে না, কারণ এই সময়টার গুরুত্ব কতটুকু এখন বুঝবেন না, বুঝবেন কিছুদিন পরে। কিভাবে করবেন আমরা ধাপে ধাপে কিন্তু জেনে নেই। আপনাদেরকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, পতিত যদি কোনো জমি থাকে অবশ্যই সেখানে পাটের বীজ ঘন করে বুনতে হবে। আপনারা যেরকম ধানের বীজতলা তৈরি করেন, অর্থাৎ শুকনো জমিতে বীজতলা তৈরি করেন, ঠিক তেমনি ঘন করে কিন্তু পাটের বীজ বুনতে হবে। এবং চারার বয়স যখন দেখবেন যে বিশ থেকে পঁচিশ দিন হয়ে গেছে, ঠিক সে সময় ওই জমিটাতে সুন্দর করে কিন্তু সেচ দিতে হবে চারা তোলার আগে। এবং মূল জমিতে ফসল সংগ্রহের পর জমিটাকে কিন্তু হালকা কাদা করতে হবে, খুব একটা ভারী কাদা নয়। অর্থাৎ আমরা যেভাবে ধান চাষাবাদ করার জন্য যে কাদা করি, ঠিক এরকমটা কাদা কিন্তু করা যাবে না। মাখো মাখো কাদা, অর্থাৎ শুধুমাত্র চারাটা রোপণ করে যেন আপনার চারার শিকড়টা কিন্তু সহজে রস পায়, অর্থাৎ গাছটা কিন্তু তরতাজা হতে যেন যতটুকু রস লাগে ঠিক ততটুকু রস, এবং আপনাদের জন্য চারা রোপণটা করা সহজ হয় ঠিক, বা অর্থাৎ মাখো মাখো কিন্তু কাদা করবেন। যদি এভাবে আপনারা কাদা করেন এবং সাথে সাথে যে কাজটা করবেন, আপনারা যে বীজতলাটা আছে, অর্থাৎ পাট আপনারা যেখানে বুনছেন সেখানে কিন্তু সুন্দর করে আপনি একটা সেচ দেবেন। চাষি ভাই, আমরা সেচ দেবো এই কারণে যেন আমাদের চারার যেন শিকড়গুলো সহজে নষ্ট না হয়। চাষি ভাই, পাটের চারা লাগানোর তিন দিন পরে আপনার এস্টলার উঠোন দিয়ে কিন্তু স্প্রে করে দিতে পারেন। এক্ষেত্রে বাহাত্তর ঘন্টার মধ্যে নতুন শিকড় গজাবে, যার ফলে ওই শিকড় দিয়ে গাছগুলো দ্রুত খাবার গ্রহণ করবে, ফলে কিন্তু আপনি সাবেক একটা টাইম পাবেন এবং আপনাদের ফলনটা কিন্তু অনেকটা বেড়ে যাবে।
চাষি ভাই, পঁচিশ দিনের চারা যদি আপনি রোপণ করেন, সেক্ষেত্রে গাছের কন্ডিশন অনুপাতে বিশ থেকে বাইশ দিন টাইম কিন্তু একটা সেভ হয়, যার ফলে কিন্তু এই সময়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে একটা ফলন পাচ্ছেন।
তেত্রিশ শতকের এক বিঘা জমিতে আমরা আসলে সার কতটুকু ব্যবহার করব? আপনারা মিউরেট অফ পটাশ অর্থাৎ এমওপি সারটাকে ব্যবহার করবেন সাত থেকে আট কেজি, টিএসপি সার ব্যবহার করবেন সাত থেকে আট কেজি, জিঙ্ক সার ব্যবহার করবেন এক কেজি, বোরন সার ব্যবহার করবেন হাফ কেজি এবং ম্যাগনেসিয়াম সার যদি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে ভালো কোয়ালিটির আপনারা দুই থেকে তিন কেজি ব্যবহার করতে পারেন। তবে চাষি ভাই একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন যে অন্য কোনো সার যদি নিতান্তই দিতে না পারেন সেক্ষেত্রে বাধ্যতামূলক এমওপি অর্থাৎ মিউরেট অফ পটাশ সারটাকে অবশ্যই কাদায় দেবেন, কিন্তু তা না হলে পাতার উপরে যখন আপনি পটাশ সার ছিটাবেন সেক্ষেত্রে কিন্তু পাতা পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এবং সার প্রয়োগের বিষয় যদি বিস্তারিত জানতে চান তাহলে বিনা চাষে কিভাবে আমরা পাট করব ওই ভিডিওটা একবার দেখে নেন, সেখানে সুন্দর করে সারের প্রসেসটা দেওয়া আছে। ভিডিও লিঙ্কটা পাবেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী আর একটা তথ্যমূলক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।